53-54 বছর ধরে আমরা যে রাজনীতি দেখে আসতেছি, এই রাজনীতি দেখবার পরে আমাদের মধ্যে যেই প্রশ্নগুলো কাজ করছে সেই প্রশ্নগুলো হচ্ছে যে এত বছরের রাজনীতির পরেও আমাদের ভাগ্য বদলাচ্ছে না কেন? রাষ্ট্র আকারে, দেশ আকারে, দেশে বিদেশে আমার সম্মান মর্যাদা তৈরি হচ্ছে না কেন? আপনাদের এই সীমান্তের ওই পারে যারা থাকেন তারা কেন আপনাদের এই পারের মানুষদেরকে মানুষ মনে করছেন না? কেন তারা ফেলানির মতো আমার আপনার লাশ প্রত্যেক দিন ঝুলিয়ে রাখার মতো দুঃসাহস চিন্তা করতে পারেন? তাহলে রাষ্ট্র আকারে আমার রাষ্ট্রের যে স্বপ্ন, আমার মর্যাদা, আমার আকাঙ্ক্ষা, সেই জায়গাগুলো কোথায়? যারা রাজনীতি করছেন অথবা করেছেন গত 5 দশক ধরে বাংলাদেশে, তাদের এই রাজনীতির কারণে আমাদের সম্মান মর্যাদা বাড়ছে না কেন? কেন আমার আপনার মর্যাদা কুকুর বিড়ালের মতো হয়ে গেছে যে আমাকে পিটায়, গুলি করে ধরে নিয়ে লাঠিপেটা করে সাপের মতো মেরে ফেলতে পারে, বাংলাদেশ রাষ্ট্র সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। সেই রকম দিনগুলো তো আমরা দেখেছি। অতএব এমন দিনও আমরা দেখলাম গত এক বছরের ব্যবধানে চাঁপাইনবাবগঞ্জে সে আমার বাবুল চাষি কাস্তে হাতে বিজিবির পাশে গিয়ে দাঁড়িয়ে একসাথে সেই অন্যায়ের প্রতিবাদ করেছে এবং তাদেরকে যেই ধরনের শিক্ষা দেওয়ার দরকার ছিল বিএসএফ কে সেই ধরনের শিক্ষা দিয়েছে। এমন সময়ও তো আমরা দেখেছি। তাহলে কোন সময়টা আমার রাষ্ট্র আকারে, জাতি আকারে আমার সম্মান তৈরি করে, আমার মর্যাদা তৈরি করে, এবং সেটার মধ্যে কথাটা কোথায়? বাংলাদেশে গত 53-54 বছর ধরে যারা রাজনীতি করছেন তাদের সেই রাজনীতির মধ্য দিয়ে, তাদের বক্তব্য, তাদের আচরণ কর্মের মধ্য দিয়ে আমার রাষ্ট্র এবং আমার মানুষের সেই মর্যাদা না হবার, তৈরি না হবার যে ব্যর্থতার জায়গা, সেখান থেকে আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি তৈরি হতে হবে। পুরাতন রাজনীতি বাংলাদেশের ভাগ্য 53 বছরে যেমন বদলাতে পারে নাই, আগামী 53 বছরেও তারা বদলাতে পারবে না। এবং এটা আমরা গত এক বছরে বিভিন্ন পাড়ায় মহল্লায় দেখেছি, চাঁদাবাজি, মাদক ব্যবসা, ইয়াবা ব্যবসা, ঠিকাদারি, হাট ঘাট মাঠ দখল করে ঠিকাদারের যে রাজনৈতিক ব্যানার পরিবর্তন করে গুন্ডা বদমাইশরা নতুন নতুন নামে এলাকায় মহল্লায় আবার দেশবাসীকে তাদের জীবন বিষিয়ে তুলছে। এই বিষিয়ে তোলার প্রত্যেকটা সিমটম আমরা গত এক বছরে দেখার পরে এটা আরো বেশি প্রমাণিত হয়েছে যে কেন পুরাতন রাজনীতি বাংলাদেশের ভাগ্য বদলাতে পারবে না, কুড়িগ্রামের ভাগ্য বদলাতে পারবে না, ফুলবাড়ির ভাগ্য বদলাতে পারবে না। অতএব ফুলবাড়িবাসীকে সিদ্ধান্ত নিতে হবে যে যেই রাজনীতি আপনাদের ভাগ্য আগে বদলাতে পারে নাই, নতুন ভাগ্য বদলানোর কোনো আয়োজন করতে পারে নাই গত এক বছরে, তারা আগামী 4 বছর 4 মাস পরের নির্বাচনে কিভাবে আপনার ভাগ্য বদলাবে? অতএব সেই ভাগ্য বদলানোর জায়গাতে যদি আপনারা নাগরিক আকারে আপনার অধিকার ফিরে পেতে চান, আপনার হিস্সা পেতে চান, তাহলে আপনাকে নাগরিক সুলভ ব্যবহার করতে হবে। যদি আপনারা নগদে বিকাশে টাকা লেনদেন করবার মধ্য দিয়ে একদিনের আয় ব্যয়ের হিসাব করেন, একদিন শুধুমাত্র ব্যবসায় লাভ করবেন, তাহলে আগামী 5 বছরের প্রত্যেক দিন আপনাদের জন্য দাসত্বের শৃঙ্খল অপেক্ষা করছে এবং সেটা আপনাদের চয়েস। নাগরিক আকারে, ফুলবাড়ির মানুষ আকারে, কুড়িগ্রামবাসী আকারে, বাংলাদেশ রাষ্ট্রের মানুষ হিসাবে যে আপনি কি একদিন খেলে জিতবেন না আপনি 5 বছরের প্রত্যেক দিন নাগরিক আকারে জিতবেন, আপনার অধিকার পাবেন। 5 বছরের প্রত্যেক দিন আপনি হাসপাতালে সেবা পাবেন, 5 বছরের প্রত্যেক দিন আপনার ছেলেমেয়েরা মাদকের ছোবল থেকে বেঁচে থাকবে, 5 বছরের প্রত্যেক দিন বিএসএফ দুঃসাহস করবে না ফুলবাড়ির দিকে অস্ত্র তাক করতে, 5 বছরের প্রত্যেক দিন আপনার লোকাল স্কুল কলেজ মাদ্রাসায় ভালো মানের শিক্ষা হবে, 5 বছরের প্রত্যেক দিন আপনার জেলাতে বিনিয়োগ আসবে, 5 বছরের প্রত্যেক দিন আপনার মানুষদেরকে মর্যাদা হানিকর কাজ করতে হবে না, 5 বছরের প্রত্যেক দিন এখানে যেই কর্মসংস্থান তৈরি হবে সেই কর্মসংস্থান দিয়ে শিক্ষিত যুবকরা বেকারত্বের অভিশাপ গুছাতে পারবে। আপনি কোন রাজনীতি চান? যেই রাজনীতির মধ্য দিয়ে আপনার ভাগ্য বদলাবে, না আপনি একদিনের নগদের বিকাশের লেনদেনের মধ্য দিয়ে আপনার নাগরিক সত্তা বিক্রি করে দেবেন? এই সিদ্ধান্ত নেবার সময় এসছে। 24-এর গণ অভ্যুত্থানের পরে যেই নতুন রাজনীতির কথা আমরা সারা বাংলাদেশে বলছি, এই রাজনীতির মানে হচ্ছে আপনার অধিকারের হিস্সা পাওয়ার রাজনীতি, আপনার মহল্লার, আপনার জেলার, উপজেলার সমস্যাগুলো সমাধান হওয়ার রাজনীতি, আপনার অধিকারগুলো যেগুলো ফেরত পাওয়া যায় নাই সেগুলো আদায় করবার রাজনীতি, কুড়িগ্রামের 16টা নদীর পাড়ের প্লাবিত জনগণের হিস্সা আদায় করবার রাজনীতি, কুড়িগ্রামের 400 চরের মানুষের ভোগান্তি শেষ করে পুনর্বাসনের সম্মানের মর্যাদার জীবন ফিরে পাবার রাজনীতি। এবং এই রাজনীতিটাই হচ্ছে শুধুমাত্র আগামী দিনের ভাগ্য বদলাতে পারবে। অতএব আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যদি পুরাতন আমলের রাজনীতি দিয়ে, জিন্দাবাদের স্লোগান দিয়ে একদিনে আপনার অধিকার এবং সত্তা বিক্রি করে দিয়ে আপনি 5 বছর দাস দাসী হয়ে প্রজার মতো জীবনযাপন করবেন, না আপনি আগামী 5 বছরের প্রত্যেক দিন নাগরিক হিসাবে, স্বাধীন হিসাবে, অধিকার নিয়ে, সম্মান মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশি হিসাবে জীবনযাপন করবেন, সেটা হচ্ছে আপনার চয়েস। আমরা আপনাকে তা জানাতে এসেছি, আপনাদের হাতে সম্মান মর্যাদার কোনো বিকল্প পথ নাই যদি না আপনার পুরাতনকে না বলেন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তকে গ্রহণ না করেন। এবং এটার মধ্য দিয়েই হচ্ছে শুধু ফুলবাড়ি আর কুড়িগ্রামের ভাগ্য বদলাবে না, প্রত্যেকটা জেলার নোক্তা যোগ করে করে বাংলাদেশের লাল সবুজের পতাকার ভাগ্য বদলাবে, সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে। কুড়িগ্রামকে আর মঙ্গা পীড়িত অঞ্চল বলতে হবে না, কুড়িগ্রাম বাংলাদেশের অন্যতম উন্নত জেলা হিসাবে পরিচিত হবে। সেইটা হচ্ছে আগামী দিনের রাজনীতি এবং চয়েস is yours.
আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন রাজনীতির পাশে দাঁড়াবেন। পুরাতন চাঁদাবাজ, ঠিকাদার, লুটপাট, যারা টাকা মানি লন্ডারিং করবে সেই ক্রিমিনাল সিন্ডিকেটের পক্ষে দাঁড়াবেন। যারা হাট ঘাট মাঠ ইজারা নিয়ে বালু মহল আর জলমহলের ক্রস বর্ডার ব্ল্যাক মার্কেটের মার্কেটিং করছে, বাজার ঘাট করছে, তাদের রাজনীতি করবেন। যারা অবৈধভাবে পাথর আর কয়লার ব্যবসা করছে তাদের ঠিকাদারির রাজনীতি করবেন, না সম্মানের সাথে সম্মানিত পেশাদার মানুষের সাথে রাজনীতি করবেন? এইটা হচ্ছে আপনাদের চয়েস, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। বিবেক দিয়ে রাজনীতি করবেন না নগদে আপনার মর্যাদা বিক্রি করার রাজনীতি করবেন? এবং এটার মধ্য দিয়ে প্রমাণিত হবে আপনি কি বাংলাদেশি নাগরিক আকারে বাস করবেন না আগামী দিনে শৃঙ্খলিত দাসত্বে থাকা প্রজার মতো জীবনযাপন করবেন। আমাদের তরফ থেকে আমরা বলতে এসেছি, বাংলাদেশি হিসাবে সম্মান মর্যাদার জায়গা থেকে দ্বিতীয় অপশন ছাড়া আপনাদের হাতে কোনো অপশন নাই। তাই এবি পার্টির পক্ষ থেকে আমরা আমাদের প্রার্থীকে আজকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি, ডাক্তার নজরুল ইসলাম ভাই, যিনি হচ্ছেন এমন একজন মানুষ প্রত্যেক দিন শত শত রুগীকে বিনামূল্যে চিকিৎসা দেন, ওষুধ কিনে দেন, সেবার রাজনীতি করেন, দুঃখী মানুষের পাশে দাঁড়ান, টেন্ডারবাজির রাজনীতি করেন না, হাট ঘাট মাঠ দখলের রাজনীতি করেন না, টেম্পো স্ট্যান্ড থেকে বালুমহল থেকে অবৈধভাবে বালু তুলে চাঁদাবাজি করেন না। সেই রাজনীতির মধ্য দিয়েই শুধু মনে করি আমরা যে আপনাদের ভাগ্য বদলাতে পারে। তাই আমাদের আহ্বান, আপনারা নতুন রাজনীতির পাশে থাকবেন, নতুন বাংলাদেশ গড়বার লড়াইতে সামিল হবেন, মর্যাদাবান মানুষ নাগরিক হবেন এবং কুড়িগ্রামকে মর্যাদা সম্পন্ন বানাবেন। এটাই হচ্ছে আপনার হাতে চয়েস। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনাদেরকে নিতে হবে। তাহলে যদি আপনারা পাশে থাকার সিদ্ধান্ত নেন, আপনাদের লড়াইকে আমরা আমাদের লড়াই মনে করব। 16টা নদীর প্লাবিত মানুষের পাশে গিয়ে আমরা আপনাদের হয়ে লড়াই করব। 400 চরের মানুষের পুনর্বাসনের সম্মানজনক জীবনযাপনের জন্য আমরা লড়াই করব। সার, বীজ, কীটনাশক যেটা অল্প মূল্যে কৃষকের পাবার কথা ছিল, আমরা সেই লড়াইটা আপনাদের হয়ে করব। আপনার স্কুল কলেজে ভালো শিক্ষক এবং লেখাপড়ার মান যেন বাড়ে আমরা করব। আপনার হাসপাতালে যেন ডাক্তার থাকে, নার্স থাকে, চিকিৎসার মান বাড়ে, লাশ হয়ে ফিরবার জন্য রংপুর মেডিকেল আর ঢাকা মেডিকেলে ভর্তি হতে না হয়, 11 ঘন্টা ট্রেন জার্নি করে 350 কিলোমিটার পথ পাড়ি দিতে না হয়। সেই পরিবর্তনের রাজনীতি হচ্ছে এবি পার্টির রাজনীতি, ইগল মার্কার রাজনীতি, নতুন বাংলাদেশ বিনির্মাণের রাজনীতি।